আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছো সবাই? আশা রাখছি ভালো আছো। আল্লাহ তাআলার রহমতে আমরাও ভালো আছি। আমার নতুন আরেকটা ভিডিও দেখার জন্য তোমাদেরকে welcome জানাচ্ছি। আজকে আসলাম আমার মেয়েকে আমি সারাদিনে যে খাবারগুলো দিয়েছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমেই দেখাচ্ছি ওকে আমি সকালে যে খাবারটা দিয়েছি। এখানে আমি বাজারের কেনা সুজি নিয়েছি। আমার যতটুকু পরিমাণ সুজি লাগবে আমি ততটুকুই নিয়েছি। সুজিটা আমি ভালো করে ধুয়ে একটুখানি পানি দিয়ে দুই থেকে তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এরপর ফিরে আসলাম দুই তিন মিনিট পর। পানিটা আমি সারিয়ে এখন মিক্সচারে দিয়ে এটাকে পেস্ট করে নেব। খুব বেশি ঘন হবে না এবং পাতলাও হবে না, এরকম একটা পেস্ট করতে হবে। তো এখানে আমি এক চিমটি পরিমাণে লবণ দিয়ে এখন এটাকে গুলিয়ে নিচ্ছি। এটা গুলিয়ে নেওয়া হয়ে গেলে এখন সাইডে রেখে দেব। এখন আমি গরুর দুধের ছানা কেটে নিয়েছি, আর এই ছানাটাকে আমি লেবু দিয়ে কেটেছিলাম, তাই এখানে একটু লেবুর গন্ধ আছে, খুব সুন্দর একটা লেবুর সেন্ট করছে। ছানাটা একটুখানি ফেটিয়ে নিয়ে এখন আমি চলে যাচ্ছি চুলায়। একটা কড়াই দিয়ে কড়ার মধ্যে আমি হালকা একটু সাদা তেল ঘষে নেব। তারপরে সুজির যে
কড়ার মধ্যে এরকম গোল করে দিয়ে নেব। আর এটার রসটা যতক্ষণ না শুকিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত এরকমভাবে রেখেই দিব। তারপর রসটা শুকিয়ে আসলে আমি তুলে এখন সাইডে রেখে দিচ্ছি। দেখো এটা খুব নরম হয়েছে। এটা তোলার সময় কিন্তু খুব সাবধানে তুলতে হবে। এবার কড়ার মধ্যে আর একটুখানি তেল দিয়ে আরেকটা গোলা রুটি করে নেব। এটা কিন্তু আমি যেরকমভাবে করছি সেমভাবেই তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিব ছানা। যে ছানাটা আমি আগেই ফেটিয়ে রেখেছি, ছানাটা আমি এরকম গোল করে দিয়ে উপর দিয়ে একটুখানি চিনি ছিটিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এখানে মিছরির গুঁড়োটাও দিতে পারো, আমি চিনিটাই দিয়েছি। তো তারপরে এরকমভাবে পরে রুটিটা এ উপর দিয়ে দিয়ে এখন চাপ দিয়ে চাপ দিয়ে ছানার সঙ্গে মেখে নিচ্ছি। এরপর আমি উল্টিয়ে দিচ্ছি। আমার কড়ার মধ্যে একটুখানি লেগে গেছে। দুই সাইডে এটা ভালো করে ভেজে নিয়ে তুলে দিব। এবার পরে আবারও একটা এরকমভাবেই রুটি করে নেব। আমি যেরকমভাবে করেছি তোমরাও এরকমভাবে করো। এটা কিন্তু বেবিরা খেতে খুব পছন্দ করবে। আমার মেয়ে তো দুইটা করেছি আমি, দুইটাই খেয়ে নিয়েছে।
আর আমি নিজেও একটু টেস্ট করেছিলাম, খুবই সুন্দর হয়েছে, খেতে বেশ সুস্বাদু লেগেছে। তো এরকমভাবে পরেরটাও করে নিচ্ছি। আর পরের রুটিটা করার সময় আমার কিন্তু কড়াইতে একটু লেগে গেছে, আর কড়ার মধ্যে যেগুলো লেগে গেছে এগুলো তুলে তারপর আবার একটু তেল দিয়ে করে নেব। তো আমাকে যখন থেকে ডক্টর বলেছিল যে বেবিকে এখন ছানা খাওয়াতে পারো, তখন থেকে আমি ছানা ওকে বিভিন্নভাবে দেওয়ার চেষ্টা করি। কখনো ছানা ফেটিয়ে দেই, কখনো দুধ দেই, কখনো ছানাকে এরকমভাবে দেই, কখনো বা ছানার লাড্ডু বানিয়েও দেই। তো যাই হোক, আজকে ছানাটা এরকমভাবেই দিয়েছি। তো বন্ধুরা, আমার এই ছোট ছোট ভিডিওগুলো দেখতে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার কাছ থেকে কীরকম ভিডিও দেখতে চাও সেটাও কমেন্টে জানিয়ে দিও, আমি পরের বার থেকে সেরকম ভিডিও আস দেওয়ার চেষ্টা করব। একটু চিনি ছিটিয়ে দিয়ে তারপরে আবার পরে রুটিটা উপর দিয়ে দিয়ে দিলাম। এখন এটা দুই সাইড দিয়ে ভালো করে ভেজে নিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, এটা কিন্তু খুবই নরম হয়েছে, তোমাকে দেখাই দেখিয়ে দিচ্ছি হাত দিয়ে চাপ দিয়ে, দেখো কতটা নরম হয়েছে। তো এবার চলে আসলাম দুপুরবেলা। আমার মেয়ে কিন্তু একটু খিচুড়ি খেতে বেশি পছন্দ করে, তাই আমি ওকে বেশিরভাগ দিন চেষ্টা করি খিচুড়ি দিতে। তো এখানে খিচুড়ি করার জন্য আমি নিয়েছি পাকা একটা পেঁপে, আর নিয়েছি গাজর, আর নিয়েছি রান্নার আলু। তো সব রকম সবজি আমি ধুয়ে দিয়ে দিলাম। এখন চাল আর ডালটা আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি, সেগুলো দিয়ে দিলাম। এক টুকরো আদা, চারটের মতো গোলমরিচ আর তিনটার মতো রসুন কোয়া আমি থেতো করে দিয়ে দিব। এরপর পরিমাণ মতো লবণ আর একটুখানি ভাজা জিরের গুঁড়ো উপর দিয়ে দিয়ে দিব। এখন আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে এখানে আমি পানি দিয়ে দিব সবজিটা সেদ্ধ হওয়ার জন্য। এখনও পর্যন্ত আমি কিন্তু গ্যাসটা অন করে দেইনি, মানে কোনো রকম খিচুড়িতে আমার আগুন দেইনি এখনও অবধি, জাল করা শুরু করিনি। সব রকম মশলা দিয়ে খিচুড়িটা রেডি করে তারপর আমি জাল দিব। তো এখানে একটুখানি আমি রান্নার সাদা তেলটা দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দিব একটা ছোটো এলাচ, মুখটা ফেটিয়ে দিয়ে দিয়েছি। এখন আমি এখানে আর একটু পরিমাণে পানি দিব, যেন সব সবজি এবং চাল ডালগুলো আমার সেদ্ধ হয়ে আসে। তো এখন আমি চুলাটা অন করে দিব। এখন এটা আমি হাই ফ্লেমে সেদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর কিছুক্ষণ জাল করে নেওয়ার পর ঢাকনাটা তুলে দেখে নিচ্ছি আমার সবজিগুলো কিন্তু মনে হয় সব কিছু সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, সবই সেদ্ধ হয়ে এসছে।
এখন আমি উপর দিয়ে দেওয়া যে গোলমরিচের ছালগুলো আছে, গোলমরিচের ছালগুলো তুলে দিব এবং যে ছোটো এলাচটা আছে সেই ছোটো এলাচটাও তুলে ফেলে দিব। আমি কিন্তু সবজিগুলো সেদ্ধ হওয়ার মাঝখানে দুই থেকে তিনবার এসে এরকমভাবে নেড়ে চেড়ে দিয়েছি। তারপর দেখো আমি হালকা হাতে সব রকম মশলাগুলো তুলে ফেলে দিচ্ছি। বন্ধুরা, আমার মেয়ে কিন্তু খিচুড়ি খেতে খুবই পছন্দ করে, তাই আমি খিচুড়িটাকে ওকে বেশিরভাগ দিনই খিচুড়ি দিয়ে থাকি। আর খিচুড়িতে অনেক রকম সবজি এবং চাল ডাল সব কিছুরই পুষ্টি আছে, তাই ও খিচুড়ি আমিও ওকে খিচুড়িটা করে দিই। তো এখন আমার মেয়ের দুপুরের খাবার একদম রেডি। আমি মধ্য বিকালে আজকে ওকে মৌসুম্বির জুস দিয়েছিলাম, তোমাদের সঙ্গে সেই মানে ফলের রসটা শেয়ার করতেই ভুলে গেছি, সেটা আর শেয়ার করা হয়নি। তো চলে আসলাম ডিরেক্টলি রাতের খাবারে। রাতে ওর জন্য একটা আমি মাছের পিস রান্না করেছি আলু দিয়ে। এখানে একটা পাঙাশ মাছের পিস নিয়েছি। আর নর্মালি যেভাবে মাছ রান্না করে আমরা সবাই জানি মাছ রান্না, তাই আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না মাছ রান্নাটা। তো এইরকম একটা মাছের পিস আর একটা কয়েকটা আলুর পিস নিয়ে ওকে রাত্রিবেলা আমি খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। ওর ঘুম পেয়েছিল, ও যার জন্য খুব কান্নাকাটি করছিল, তাই আর ভিডিওটা শেয়ার করলাম না, খাওয়ার ভিডিওটা ছাড়াই ভিডিওটা।